ভারতীয় ডাক বিভাগে বহু পদে চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তেইশটি জেলা থেকেই আপনারা আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে দেখব পদের নাম। ভারতীয় পোস্ট পেমেন্ট ব্যাংকের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে নিম্নলিখিত শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। পোস্টগুলির নাম এখানে মেনশন করা আছে। প্রথম পোস্টের নাম হচ্ছে সিনিয়র ম্যানেজার পণ্য ও সমাধান পদ। দ্বিতীয়তে সহকারী মহাব্যবস্থাপক প্রোগ্রাম ভেন্ডার ম্যানেজমেন্ট পদ। থার্ড নাম্বারে deputy general manager finance C F O পদ। এরপরে জেনারেল ম্যানেজার নেওয়া হচ্ছে ফিনান্স এবং সিএফও পদে। এর পরের পোস্ট হচ্ছে চিফ কমপ্লেন্স অফিসার পদ। এরপরে চিফ অপারেটিং অফিসার পদ। এই ছ ধরনের পদে এখানে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে। আপনাদের যোগ্যতা অনুসারে আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। এরপরে পদের সংখ্যা দেখব। পোস্ট পেমেন্ট ব্যাংকে কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে মোট শূন্য পদের সংখ্যা রয়েছে সাতটি। তার মধ্যে সিনিয়র ম্যানেজার পদের শূন্য পদের সংখ্যা রয়েছে দুটি, সহকারী মহাব্যবস্থাপক পদের শূন্য পদ রয়েছে একটি, ডেপুটি জেনারেল ম্যানেজার পদে শূন্য পদের সংখ্যা একটি, জেনারেল ম্যানেজার পদে শূন্য পদের সংখ্যা একটি, চিফ কমপ্লেন্স অফিসারের পদে শূন্য পদের সংখ্যা একটি এবং চিফ অপারেটিং অফিসার শূন্য পদের সংখ্যা একটি। এই টোটাল সাতখানা পোস্ট ভ্যাকান্সি প্রত্যেকটা পোস্ট মিলিয়ে। এবার দেখে নেব বয়সসীমা। উক্ত পদগুলিতে আবেদনকারী চাকরি প্রার্থীদের সর্বোচ্চ পঞ্চান্ন বছরের মধ্যে হতে হবে বয়স। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীরা নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন। এরপরে চলে আসবো শিক্ষাগত যোগ্যতা। যে সকল চাকরি প্রার্থীরা উপরোক্ত পদগুলিতে আবেদন করতে ইচ্ছুক তাদের এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে পদ অনুযায়ী আলাদা আলাদা। পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা জানতে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে বিস্তারিত জেনে নেবেন। নিচে যোগ্যতা সম্পর্কে বিস্তারিত দেওয়া হলো। এবার আমরা দেখে নেব আবেদন পদ্ধতি। পোস্ট পেমেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনপত্র সম্পূর্ণ করতে হবে। তার জন্য চাকরি প্রার্থীদের সর্বপ্রথম বৈধ মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পন্ন হওয়ার পর সেই রেজিস্ট্রেশন নম্বরে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে পরবর্তী আবেদন প্রক্রিয়ায় সম্পূর্ণ করতে পারবেন। এরপরে চলে আসবো আমরা আবেদন মূল্যে। কত টাকা লাগবে? আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের আবেদন মূল্য হিসেবে সাড়ে সাতশো টাকা লাগবে। সংরক্ষণ শ্রেণীর চাকরি প্রার্থীদের অর্থাৎ এসটি, এসসি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এদের জন্য দেড়শো টাকা প্রদান করতে হবে। জেনারেল ওবিসি দের জন্য লাগছে সাড়ে সাতশো টাকা। এবার দেখে নেব আবেদনের তারিখ।
দশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আবেদন প্রক্রিয়া চলবে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, অর্থাৎ আজকে থেকে এটার আবেদন শুরু হচ্ছে, তিরিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই আগ্রহী থাকা সত্ত্বেও এখনও যারা আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করেননি তারা অন্তিম সময়ের আগে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করুন। এবং বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও বিস্তারিত জানতে নিচের আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তি এবং নোটিফিকেশানের লিঙ্ক দেওয়া থাকবে, সেটা ডাউনলোড করে নিয়ে পড়ে বুঝে নিয়ে তারপরে আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।